সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও আমি শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। কোথাও একটা যাওয়ার মানে সম্ভাবনা থাকলে না খুবই ভালো লাগে। যেরকম আমি যদি বাবার বাড়ি যাই বা ধরো আমার বোনের বাড়ি, দিদির বাড়ি, পিসির বাড়ি, যেখানে যাই, কোথাও ঘুরতে যাব ভাবলেই না মনটা একদম ভালো হয়ে যায়। তো দেখো সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে ওঠার পরে বাড়ির কাজকর্ম সেরে ছেলেকে স্কুলে দিয়ে স্কুল থেকে নিয়ে আসার পর তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে আজকে আমার একটু স্কুল থেকে আসতে একটু দেরি হয়েছে, শাশুড়ি মাই রান্না বান্না করেছিল। পরে আমরা খাওয়া দাওয়া করে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। আর এদিকে দোকানের সামনে আমার শাশুড়ি মা ছিল, কারণ শাশুড়ি মা যাবে না, শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো নেই। তো আমরা মানে বিকেলের দিকে রওনা দিয়েছি, তারপরে তাড়াতাড়ি ফিরবো এমনটা ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে চার কিলোমিটার দূরে শিব মন্দির, মানে আমাদের এখানকার সবচেয়ে জাগ্রত শিব মন্দির এটা। আর এই যে শিবরাত্রি গেল না, শিবরাত্রিতে এখানে মানে অনেক বড় মেলা হয়, মোটামুটি সাত আট দিন জুড়ে মেলাটা হয়। আর অনেক দূর দূর থেকে লোক আসে এই মন্দিরে জল ঢালার জন্য। আমরাও আগে আসতাম, আমার বাবার বাড়ির থেকে তো তিন কিলোমিটার, তখন আমরা হেঁটে হেঁটেই আসতাম এই মন্দিরে পুজো দিতে। তো এখন শ্বশুরবাড়ি যাওয়ার পরে কি হয়েছে, মানে শিবরাত্রিতেই তো এই পুজোটা হয়, আর আমাদের এই শিবরাত্রিতে আমাদের শ্বশুরবাড়িতে পুজো থাকার কারণে সেভাবে আর আসা হয়ে ওঠে না এই মন্দিরে জল ঢালতে। তো যাই হোক, ভাবলাম পাশ দিয়ে যাচ্ছে একটা ভিডিও করে নিই। তো এই যে দেখো, আমি কিন্তু চলে আসলাম খুব তাড়াতাড়ি আমার দিদির বাড়িতে। আমার দিদির বাড়ির থেকে আমার বাড়ি পাঁচ কিলোমিটার দূরত্ব। আর ঢোকার পরেই দেখি আমার বাবা, আমার ভাগনা ভাগ্নে সব গেটের সামনে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো আমার দিদি, আমার দিদির যা ভাস্তা সবাই খেতে বসে গেছিলো তখন দুপুরে, মানে বিকেলের দিকে আর কি খাওয়া দাওয়া সেরে নিচ্ছিল। আর আমাকেও খেতে বললো, আমি বললাম না, আমি বাড়িতে খেয়ে এসেছি, এখন আর খাবো না কিছু। তারপরে এই যে দেখো জামাইবাবু কিন্তু দিদিদের খাওয়া দাওয়ার মানে পরিবেশন করছিল। আর এদিকে আমার বোন, এটা হচ্ছে আমার ছোট্ট বোন। আমরা হচ্ছে তিন বোন, হ্যাঁ, আমি, আমার বড়দি, আমার বোন। আমি হচ্ছি মেজো, বুনু ছোটো আর দিদি বড়। তা বুনু দেখি ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল, আর এদিকে আমার জামাইবাবু খুব মানে মজার মানুষ। এদিকে দিদি ঘরে খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলো। আর জামাইবাবু কিন্তু খুব মানে বাড়ির সাংসারিক যত কাজ আছে জামাইবাবু কিন্তু সব করে। আর এই যে দেখো আমার বাবা, আর আমি ঢোকা মাত্রই বাবা বেরিয়ে গেল, কারণ বাবা অনেকটা আগে এসেছিলো, অনেকটা দূর যাবে। তোমরা তো জানোই আমার বাবার বাড়ি তুফানগঞ্জে, বাবা এইখান থেকে ঘুঘুমারি থেকে তুফানগঞ্জ যাবে এখন। তাই জন্য বিকেল হয়ে গেছে প্রায়, প্রায় তখন পাঁচটা বাজে, তাই আর দেরি না করে বাবা রওনা দিয়ে দিল। আর এই যে মুহূর্তটা না, দিদি বাবা আমি সত্যি খুব ভালো একটা মুহূর্ত, কিন্তু বাবা থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ আমি ঢোকার পরে পরেই বাবা বেরিয়ে গেল। আর এই হচ্ছে আমার ভাগ্নি, আমার বড়দির মেয়ে, আমার বড়দির একটাই মেয়ে। আর এই ভাগ্নিরই আজকে জন্মদিন, সেই উপলক্ষে আমরা এসেছি। আর ও দেখো এখানে সুন্দর গান, নিজেই গান করে করে খুব সুন্দর নাচছিল।
আর এই রান্নাঘরে আমার দিদি লুচি ভাজছিল, প্রায় তখন সন্ধে হয়ে গেছিলো, লুচি ভাজছে আর আমার বুনু হ্যাঁ লুচি বেলে দিচ্ছিল। আর ওর ফোনে রিচার্জ ছিল না, ওর বর মাত্র রিচার্জ করলো, সেই জন্য খুব খুশি আছে এখন। তাই বলছিল যে তুই তো অনেক দেরিতে আসলি, কি কাজ করছিস, দেখ আমি কত কাজ করলাম। এই যে আমাদের তিন বোনের একসঙ্গে দেখা না, এটা খুব কমই হয়, একমাত্র হয় বাবার বাড়িতে গেলে, আর হয়তো আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা বুনুর বাড়িতে কিছু হলে তাহলেই। তাছাড়া কিন্তু তিন বোনের সাক্ষাৎ একসঙ্গে খুব কমই হয়। জন্মদিনের সেরা মুহূর্ত এই যে দেখো কেক কাটা পর্ব চলছে। ভাগ্নি খুব সুন্দরভাবে কেক কাটছে, আমার বোন কিন্তু খুব সুন্দর হ্যাপি বার্থডে গান করছে। তারপর কেক কাটা হওয়ার পরে ভাগ্নি কিন্তু সবাইকে কেক খাইয়ে দিয়েছিল। আর এদিকে যেহেতু আমরা ফিরবো বাড়িতে, তাই আমি আর দেরি না করে ছেলেকে নিয়ে খেতে বসে গেছি, কারণ প্রায় সাড়ে আটটা বাজে, আমাকে বাড়ি ফিরতে হবে। আবার সকালবেলা উঠে আবার ছেলের স্কুল আছে, তাই আমি তাড়াতাড়ি বাড়ি যাব। আর এদিকে কিন্তু আমাদেরকে খাবার পরিবেশন করছিল আমার জামাইবাবু। তারপর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাকি ভিডিওগুলো নেওয়া হয়নি। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।